দেখুন অনেক কাঁকড়া, আজকে কাঁকড়া রান্না হবে। অনেক কাঁকড়া, আজকে কাঁকড়া রান্না হবে। কাঁকড়াগুলো প্রথমে কেটে নিই।
একটা এখান থেকে পালিয়ে যাচ্ছে।
কিন্তু পুরো কামড়ে রক্ত হয়ে দেবে। আহ কি শক্ত! এগুলো ভেঙে ভেঙে আলাদা রাখতে হবে। তো একটা চলে যাচ্ছে, খুঁজে পাবি না কিন্তু আবার। দেখছি দেখেছি, আমার দেখে উল্টে গেল, উল্টে গেল, কত চালাক ধরেছিল আমার। এবার ধরে খুব সাহস, খুব সাহস। তো দেখ দেখ দেখ, সাহস কথা। এটা বড় ঠ্যাং উল্টে দিচ্ছে ওই দেখ। এই এই বেশি সাহস না, বেশি সাহস। হ্যাঁ লাফা কত লাফা, চোখ থাকলে হবে। ওরে বাবারে, ওরে কামড়ে ধরে একেবারে। কিছুতেই ছাড়ছে না, এত বন্ধুত্ব ওদের। ওরে বাবা রে বাবা।
ও এইগুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পরিষ্কার করে ফেলো।
এই এরকম থাক।
হ্যাঁ,
এই এইটা ফেলে দেবো, এই চারিটা,
তারা কোন তারা না, ওগুলো তো মনে হয় ওগুলি খায়।
এইটা
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং ঠ্যাং ভাই, ঠ্যাং ভাইজা যাগো দাঁত আছে কর কর করে খায়।
এগুলো খায়, ও ঠ্যাংটা থাক, ও ভাজা খাবে। এখন কি সুন্দর ডিম হয়েছে, এই হলদে হলদেগুলো এগুলো ডিম বলে, দারুণ সুন্দর ডিম হয়েছে। এরকম করে পুরোটা কেটে নিতে হবে, এটা ফেলে দিতে হবে। এই যে আমার কাটা হয়ে গেল। নোড়া দিয়ে বা সাঁড়াশি দিয়ে আপনারা ভেঙে নিতে পারেন। তো আমার নোড়া আছে, নোড়াতে সুবিধা হচ্ছে, আমি নোড়া দিয়ে ভেঙে নিলাম। ডিমগুলো ধুয়ে সব চলে যাবে। কাঁকড়া রান্না করব, কাঁকড়া রসা করব একদম। তার জন্য আমার একটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মিক্সচারে মশলাটা করে নেব। কাঁকড়াতে হলুদ লবণ দিয়ে নেব, একটু একটু লবণ হলুদ দিয়ে নিলাম। কড়াই দিকে চলে এসছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে এই ঠ্যাংগুলো ভেজে ভেজে নেব। এগুলো শুধুই খাবে, শুধু খেতে বেশ ভালো লাগে, বেশ মচমচা লাগে। আর এগুলোই রসা করবো, এগুলো একটু রসা করবো, বেশ মাংসের মতন কষা কষা করবো এটা। আর এগুলো একটু তেল চলে এসছে, এগুলো ভাজা করে নেবো।
ভালো করে ভেজে নিতে হবে। এখন প্রায় ভাজা হয়ে এসছে, সুন্দর ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার এগুলো বডিগুলো আমি ভেজে নেব। মশলা পেস্ট করা হয়ে গেছে। ক্যামেরাম্যান একটা খেয়ে দেখবে বলছে, খেয়ে দেখুক, মনে হচ্ছে কটকটি খাচ্ছে।
ভেতরে শ্বাসটা খাওয়া খুবই ভালো। এই শ্বাস ভেতরে হেভি হয়েছে।
এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিতে হবে, হলুদ দিয়ে দিলাম। জিনিসটা আস্তে আস্তে কষবে। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এই দেখেন যে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
ছোটোবেলা কটকটি খেতাম, ঠিক কটকটির মতো লাগে, খটখট খটখট করছে। এটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে একদম মাংসের মতন। এবার আমি নামিয়ে দেবো। আমার কাঁকড়া রান্না শেষ হয়ে গেছে। আপনারা এরকম করে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, হেভি টেস্ট লাগে খেতে, বেশ মাংসের মতো একদম কষা কষা কাঁকড়ার।